Friends, welcome back to my channel. আমি সৌদি, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি কোথায়, অলরেডি হয়তো তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কোথায় রয়েছি, আর আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো আমরা কোথায় রয়েছি। কল্যাণী আইটিআই লুমিনাস ক্লাবে কিন্তু ভিতরে রয়েছি। আর প্রথম দিনে যদি তোমাদের ভিডিওটা দেখাই, তো ভিড়টা যদি তোমাদের একবার প্রথম দিনকে দেখিয়ে দিই তাহলে তোমরা পাগল হয়ে যাবে, মনে হবে যেন আজ কিন্তু পুজো শুরু হয়ে গেছে। প্রচুর কিন্তু পুলিশ এখানে রয়েছে এবং বডিগার্ড কিন্তু দিয়ে কিন্তু ভিড়টাকে কন্ট্রোল করা হচ্ছে। প্রতি বছরই কিন্তু করা হয়, যার জন্য কিন্তু কোনো রকম ঝামেলা এখানে হয় না। এবং প্রচুর মানুষ কিন্তু আজ হয়েছে এখানে। আর মণ্ডপের ভিতরের দৃশ্যটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করছি এখান থেকে। এই হচ্ছে কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে কিন্তু ফাইনাল লুক। লাইটটা কিন্তু লাগানো হয়েছে ওয়ার্ম টোনের উপর, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। অনেকটাই কিন্তু উঁচু করা হয়েছে মণ্ডপটা, দেখতেই পাচ্ছ তোমরা। আর টোটালি কিন্তু মণ্ডপটা দেখতেই পাচ্ছি আমরা, এখানে কিন্তু অনেকটা হাইটে কিন্তু মণ্ডপ হয়েছে। আর তার সাথে কিন্তু প্রথম দিনে তোমার একটু পরে ভিড়টা দেখাবো। প্রথম দিনে কিন্তু মারাত্মক ভিড় হয়েছে। আর তোমরা যে মণ্ডপটা দেখছো এই বছর, এই মণ্ডপটা কিন্তু ব্যাংককের অরুণ মন্দিরের আদলে কিন্তু পুরোটা তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছি আমরা। আর এর মধ্যে কিন্তু রয়েছে কোটি কোটি ঝিনুক কিন্তু রয়েছে, টোটাল ঝিনুকের দিয়ে কিন্তু এই টোটাল মণ্ডপটা কিন্তু করা হয়েছে। জাস্ট অসাধারণ কিন্তু লাগছে এই মণ্ডপটা। তোমাদের একটু পরে ভেতরে ঢুকবে এবং ভেতরে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। কিন্তু অসাধারণ কিন্তু লাগছে মণ্ডপটা। তোমাদের কজনের ভাল লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানিও তোমরা। প্রতি বছরের ন্যায় কিন্তু এখানটাতে ফোয়ারা যেটা করা হয়, তো প্রতি বছরের ন্যায় কিন্তু এখানে ফোয়ারা করা হয়েছে এই বছরেও। এখানটা দেখতেই পাচ্ছি আমরা মণ্ডপ সজ্জা দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে কিন্তু একটা লাইটিং করা হয়েছে, আমরা দেখতেই পাচ্ছি এখানটাতে খুব সুন্দরই কিন্তু একটা লাইটিং করা হয়েছে। জাস্ট একটা ওয়ার্ম টোনের উপর কিন্তু একটা লাইটিং করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। খুবই কিন্তু সুন্দর লাগছে একটা দেখতে বাইরের দিকটা তোমরা দেখতেই পাচ্ছ। এবছরের কিন্তু মণ্ডপের ভাবনায় রয়েছে ব্যাংককের অরুণ মন্দির, তো লুমিনাস ক্লাবের এবছরের ভাবনা। তো অসাধারণ কিন্তু একটা লাগছে দেখতে, এখানে আমরা দেখতেই পাচ্ছি কিন্তু খুব সুন্দর একটা কিন্তু মণ্ডপ আমরা এখানে দেখতে পাচ্ছি। অসাধারণ কিন্তু লাগছে এই মণ্ডপটা দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখিয়েছিলাম যেদিন কিন্তু প্রতিমা প্রবেশ করছিল সেই দিনই কিন্তু তোমাদের ভিতরের যে অংশ সেটা কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, বাট লাইটগুলো কিন্তু তখন ছিল না, লাইটগুলো লাগানো হয়েছে। আর প্রতিটা কিন্তু আমি তোমাদের ক্লোজ থেকে দেখেছিলাম যে ঝিনুকের কাজ, সেই ঝিনুকের কাজ কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে। যেদিন প্রতিমা কিন্তু এসেছিলো সেদিন কিন্তু তোমাদেরকে আমি বলেই দিয়েছিলাম যে পুরোটাই কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি ঝিনুক দিয়ে কিন্তু তৈরি হয়েছে এই মণ্ডপটা এইবার বছরে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণে
ভিতর দিকটা যেদিন কিন্তু প্রতিমা এসেছিলো সেদিন কিন্তু তোমাদের পুরো ভিতরটা দেখিয়ে দিচ্ছিলাম, বাট লাইটগুলো কিন্তু তখন ছিল না, লাইটগুলো উপর দিকে তোলা ছিল তখন। প্রতি প্রচুর পরিমাণে কিন্তু ঝিনুক হয়েছে যেদিন কিন্তু প্রতিমা ঢুকেছে মাঝরাতে, সেই প্রতিমার দৃশ্য কিন্তু তোমাদের দেখিয়েছিলাম। তো তখনই কিন্তু যে ঝিনুকের কাজ সেটা কিন্তু অলমোস্ট দেখেছিলাম। এরকম প্রস্তুতি পর্বে যখন এসেছিলাম তখন কিন্তু বাইরের টোটাল কাজ দেখেছি, বাট ভেতরের কাজটা কিন্তু প্রতিমার দিনকে রাত্রিরে দেখেছিলাম, তখন কিন্তু এত লাইট ছিল না, বাট এখন কিন্তু প্রচুর কিন্তু লাইট আমরা দেখতে পাচ্ছি এর মধ্যেই। তো দেখতে পাচ্ছি ভিতর দিকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
রে উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহে সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।